মানুষ বলে বিয়ের পর নাকি মেয়েরা সন্তানের মায়া আটকায়, কিন্তু আমি বলি এটা সম্পূর্ণ ভুল। সন্তানের মায়ায় তো আটকায়, কিন্তু তারপরও মেয়েরা আটকায় সংসারের মায়ায়, কারণ সংসার জিনিসটা অনেক শখের এবং মায়ার। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সেদিন সকাল থেকে অনেক বৃষ্টি হচ্ছিল, তো আজকে আমার শ্বশুর চলে যাবে বরিশাল আমার ননাসের বাসায় বেড়াতে। তো আমার চাচাতো দেবর এসেছিল, যার কারণে ওর সাথেই যাচ্ছে। তো দেবর যেদিন বাসায় এসেছিল তার জন্য কি কি আয়োজন করেছিলাম ওইটা কিন্তু আমার আগের পেজে ব্লগ আপলোড করেছি, চাইলে আপনারা দেখে আসতে পারেন। তো আজকে সকালবেলা আমি রান্নাবান্না করেছিলাম, মানে সকাল আটটার দিকে, যেহেতু আমার শ্বশুর আর দশটার দিকে চলে গিয়েছে। যেহেতু দুপুরবেলা একদম ফ্রি টাইম ছিল, তো বিকালবেলায় শাইনকে নিয়ে বের হয়েছিলাম। মা ছেলে মিলে আজকে একটু শপিং করব, সাথে কিছু প্রয়োজনীয় কাজ আছে, তো ওইগুলো শেষ করব। তো চলে এসেছিলাম রাজুকে। রাজুকে আসতে চাই না মূলত এই একটা কারণে, মানে রাস্তার এই পারে ফুটওভার ব্রিজ পার হওয়া যে কতটা কষ্ট বাচ্চা নিয়ে, যারা পার হয় তারাই জানে। যাই হোক, তো এদিকে হচ্ছে আমি ফোর্থ ফ্লোরে চলে এসেছি। মূলত রাজুকে এসেছি একটা হচ্ছে আমার রিং লাইটের অ্যাডাপ্টার নেওয়ার জন্য, আগের অ্যাডাপ্টারটা নষ্ট হয়ে গেছে। তো ভাইয়াটা যেহেতু আমার পরিচিত, তো নতুন একটা ট্রাইপড এসেছে, তো সেটা আমাকে দেখাচ্ছে। রিং লাইট, ট্রাইপড এসব কিনতে কিনতে তো একদম ফকির হয়ে যাচ্ছে। কয়দিন পর পরই এই ট্রাইপড ওই ট্রাইপড মানে কিনতেই থাকি। যাই হোক, ট্রাইপডটা আমার নেওয়া হয় নাই, প্রাইসটা একটু বেশি বলতেছিল, ভাবলাম এখন যেহেতু দরকার নেই পরবর্তীতে নিব। দেখা যায় বাসা থেকে যখন বের হই তখন দেখা যায় একবার রেলগাড়ি ক্রস হওয়ার জন্য কতক্ষণ ওয়েট করতে হয়। আজকে যেহেতু যাওয়ার সময় ফ্রি পেয়েছিলাম, তো আসার সময় কিছুক্ষণ ওয়েট করতে হয়েছে রাস্তায়। তারপরেই তো চলে আসলাম শখের জিনিস কিনতে, মানে শখের জিনিস তো শেষই হয় না। রান্নাঘরে হাঁড়ি পাতিল কিনতে কিনতে মানে রান্নাঘরে আমার জায়গা নাই টোটালি, কিন্তু তারপরও হাঁড়ি পাতিল কিনতেই থাকি। আসলে এত ভালো লাগে সংসারের জন্য কোনো জিনিস কিনতে। আমার মনে হয় শুধুমাত্র আমার না, প্রতিটা মেয়েরই সংসারের জিনিস কিনতে অনেক ভালো লাগে। তো দুইটা হাঁড়ি পাতিল কেনার পর হচ্ছে আমি ব্লু এজে চলে এসেছিলাম। আপনাদের ভাইকে শার্ট আর একটা প্যান্ট গিফট করেছি, তো সে চয়েস করে রেখেছিল, তো ওইটা আমি জাস্ট বিল করেছি। তো হাঁড়ি পাতিলের দোকানেও কিন্তু ভিডিও অ্যালাউ না, কিন্তু তারা এখন আমাকে নিজেই বলে আপনি ভিডিও করেন আপু, কোনো সমস্যা নেই। ব্লু এজও আমাকে সেম বলতেছিল, মামি আমরা তো হচ্ছে প্রোডাক্টেরই ছবি তুলতে দেই না, আর আপনাকে তো ভিডিও করতে দেই, তাহলে বুঝেন আপনাকে কতটা ভালো সার্ভিস দেই। যাই হোক, রান্নাঘর একটু নতুন সেট আপ করবো, যার কারণে একটা লাইটও নিয়েছি, যাতে আপনাদের সাথে আরো সুন্দর সুন্দর ভিডিও শেয়ার করতে পারি, আর ভিডিওটা যাতে আরো ক্লিয়ার আর সুন্দর হয়। যেহেতু আমার রান্নাঘরে জানালা নাই, তাই চেষ্টা করি লাইটিংটা ভালো রাখতে, যাতে ভিডিওটা ক্লিয়ার হয়। আসলে আমরা যারা কন্টেন্ট মেক করি তারা কিন্তু ভিডিওর পেছনে অনেক কষ্ট করি, যারা কন্টেন্ট মেক করি তারাই জানি। সব কাজ শেষ করে আমার পছন্দের জায়গায় চলে এসেছি। তো তো এখানে হচ্ছে আমি ফুচকার লাচ্ছি অর্ডার করেছিলাম। এর মধ্যে ফোনের গ্লাসটাও চেঞ্জ করেছিলাম, ফোনের কাভারটা চেঞ্জ করতে চাচ্ছিলাম, কিন্তু আমার মডেলের হচ্ছে ফোনের কাভার পাচ্ছিলাম না। ফোনের কাভারের জন্য আমার আবার যমুনা যেতে হবে। যাই হোক, বাসায় চলে এসেছি। এখন কি কি শপিং করলাম সেটা আপনাদের সাথে শেয়ার করি। তো আপনাদের ভাইয়ের জন্য একটা কালো শার্ট আর একটা কালো প্যান্ট নিয়েছিলাম। কিছুদিন আগে কি আমার একটা হাঁড়ি কিনেছিলাম, তো এটা ছিল আঠাইশ সিএম, তো এবার চাচ্ছিলাম একটু ছোট সাইজের, তো হচ্ছে ছাব্বিশ সিএম এরটা নিয়েছি। অলরেডি তো ভিডিও আপনাদের সাথে শেয়ার করে ফেলেছি। তারপর আরো কিছু কেনাকাটা করেছিলাম, ওইগুলোর ভিডিওতে দেখালাম না। কড়াইটা কিন্তু খুবই সুন্দর, একদম রেড কালার, আমার রান্নাঘরের সাথে কিন্তু অনেক ভালো লাগবে। আরেকটা তো আছে, ওইটা হচ্ছে ব্রাউন কালার, যেটা হচ্ছে এটা হচ্ছে বড় সাইজ। তো কড়াইটা আমার খুবই পছন্দ হয়েছে, তাই ভাবলাম কিনে ফেলি। আজকে শুধু গিয়েছিলাম কিয়ামের এই কড়াইটা কিনতে, পর আসার সময় এটা চোখে পড়লো, এটা তো আরো বেশি কিউট, যদিও এটার বড় সাইজ পাচ্ছিলাম না, ছোট সাইজেরটা নিয়েছি। অলরেডি তো কেনার পর আপনাদের সাথে ভিডিও শেয়ার করেছি। কড়াইটা কিন্তু খুবই ভালো লেগেছে আমার কাছে, দেখতে কিন্তু খুবই সুন্দর। আর কেমন লেগেছে আজকের ভিডিও অবশ্যই জানাবেন। আর আপনারা অনেক বেশি ভালো থাকবেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।